বিল গেটস পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি তাকে একবার এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনার কি মনে হয় এই পৃথিবীতে আপনার থেকেও ধনী কোনো ব্যক্তি আছে তখন বিল একটু ভেবে উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ একজন আছে এবং আমি আজীবন চেষ্টা করলেও তার থেকে ধনী হতে পারব না বিল গেটস এর মুখে এই কথা শুনে সাংবাদিকের মুখ তো একদম হা হয়ে গেল সাংবাদিক অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে কে সেই ব্যক্তি যার আপনার থেকেও বেশি ধন সম্পত্তি আছে তখন বিল গেটস একটা গল্প শোনায় ওই সাংবাদিককে সেই গল্পটা বেশ কিছু বছর আগে তখন বিল গেটস সাধারণ বিজনেসম্যান এবং সে কোথাও একটা ট্রাভেল করতে গিয়ে নিউ ইয়র্ক এয়ারপোর্টের সামনে এক খবরের কাগজ বিক্রেতাকে দেখেন এবং খবরের কাগজ বিক্রেতাকে দেখে তিনি এগিয়ে যান একটা খবরের কাগজ কিনবেন বলে গিয়ে একটা খবরের কাগজ হাতে নেন নিয়ে যখন টাকা দিতে যাবেন সেই মুহূর্তে বিল গেটস লক্ষ্য করেন যে তার পকেটে খুচরো পয়সা নেই যায় বিল কাছে পয়সা যাই হোক তো খুচরো পয়সা নেই দেখে উনি খবরের কাগজটা ফিরিয়ে দিতে যান খবরের কাগজ ওলাকে কিন্তু খবরের কাগজ ওলা তখন বলেন যে এটা আমার লাগবে না তুমি নিয়ে যাও বলছে না না আমার কাছে পয়সা নেই বললো ঠিক আছে পয়সা লাগবে না এটা আমার তরফ থেকে তোমার গিফট বিনিয়ে তো বিল গেটস প্রথমে রাজি না হলেও পরে ওই খবরের কাগজটা নিয়ে নেয় এবং উনিনার ফ্লাইট ধরার জন্য এয়ারপোর্টে ঢুকেতে। তার বেশ কিছু বছর পর কোইনসিডেন্টলি আরো একবার নিউ ইয়র্ক এয়ারপোর্টের সামনে বিল গেটস ওই খবরের কাগজ বিক্রেতাকে দেখতে পায়। এবং দেখতে পেয়ে এগিয়ে যায় আরো একটা খবরের কাগজ কিনবে বলে। কিন্তু এবারও খবরের কাগজটা হাতে নেয়নি। কোইনসিডেন্টলি হাত দিয়ে দেখে পকেটে যে পকেটে এনাফ পয়সা নেই। তখন উনি খবরের কাগজওয়ালাকে বলেন যে দুঃখিত এবারও আমার পকেটে পয়সা নেই তখন বিল গেটস খবরের কাগজটা আবার রেখে দিতে যান কিন্তু খবরের কাগজওয়ালা বলেন যে এটা তুমি নিয়ে যাও বিল গেটস বলে যে না না এটা আমার পক্ষে গ্রহণ করা অসম্ভব বলছে এটা তুমি নিয়ে যাও কোনো চিন্তা করো না আমি আমার লাভের অংশ থেকে এটা দিয়ে দেব। আমার কোনো ক্ষতি হবে না তো বিল গেটস একটা না এই করে খবরের কাগজটা নিয়েই নেয় এবং আবার ফ্লাইট ধরতে চলে যায় তারপর কেটে যায় প্রায় পনেরোটি বছর এখন পনেরো বছর পর বিল গেটস এই পৃথিবীর থেকে ধনী ব্যক্তি পৃথিবীর সবাই তাকে চেনে তার নাম জানে এবং সেই সময় তার হঠাৎ করে মনে পড়ে ওই খবরের কাগজ ওলার এবং মনে পড়ার সাথে সাথে উনি খোঁজ শুরু করেন ওই খবরের কাগজ এবার বিল গেটস ওনার কাছে তো সোর্সের অভাব নেই তো প্রায় দেড় মাস খোঁজাখুঁজির পর উনি ওই খবরের কাগজ ওলার অ্যাড্রেস বের করতে পারেন এবং অ্যাড্রেস বের করার পর বিল গেটস নিজে ওই খবরের কাগজ ওলার বাড়িতে যান বাড়িতে গিয়ে ওই খবরের কাগজ ওলার সাথে দেখা করেন খবরের কাগজ ওলার এখন অনেকটা বয়স হয়েছে তো উনি জিজ্ঞেস করেন ওই বৃদ্ধকে যে আপনি আমাকে চেনেন ওই বৃদ্ধ খবরের কাগজ ওলা উত্তর দেয় যে হ্যাঁ চিনি আপনি বিল গেটস তখন খুব বিল গেটস বলেন যে আপনার কি মনে আছে আপনি আমাকে একবার সাহায্য করেছিলেন এয়ারপোর্টে একটা খবরের কাগজ দিয়েছিলেন এবং কোনো পয়সা নেননি তখন ওই বৃদ্ধ লোকটি হেসে বলে হ্যাঁ আমার মনে আছে একবার নয় আমি তোমাকে দুবার খবরের কাগজ দিয়েছি বিনামূল্যে বলে যে আমি আপনার ওই দিনে সাহায্য ফিরিয়ে দিতে চাই তখন ওই বুধ লোকটি হেসে ফেলে সে বলে যে তুমি কি ভাবছো আমি সেদিন তোমাকে যে সাহায্যটা করেছিলাম আর আজ তুমি এখানে এসে আমাকে যে সাহায্যটা করবে সেটা কি সমান বিলগিজ বলল কেন নয় তখন ওই ব্যক্তিটি বলেন যে সমান হতে পারে না কারণ আমি তোমাকে সেদিন যখন সাহায্য করেছিলাম তখন আমার কাছে দেওয়ার মতো কিছু ছিল না আমি তখনও দরিদ্রই ছিলাম কিন্তু এখন তুমি যখন আমাকে সাহায্য করতে এসেছো তুমি এই পৃথিবীর সব থেকে ধনী তোমার কাছে সমস্ত কিছু আছে দেওয়ার মতো এটা কখনোই সমান হতে পারে না সেদিন বিল গেটস বুঝেছিলেন যে এই পৃথিবীতে শুধু টাকা থাকলেই ধনী হওয়া যায় না বরং সত্যিকারের ধনী ব্যক্তি সেই যার কাছে কিছু না থাকা সত্ত্বেও নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করে মানুষকে বিলিয়ে দেয় এই গল্পটা সাংবাদিককে শোনানোর পর বীরগেজ বলেছিলেন যে সেদিন আমি বুঝেছিলাম আমি এই পৃথিবীর ধনী ব্যক্তি কখনোই হতে পারবো এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি সেই যে নিজের কাছে কিছু না থাকা সত্ত্বেও মানুষকে সাহায্য করতে পিসপা হয় না যার কাছে কিছুই না থাকা সত্ত্বেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে যে মানুষকে সাহায্য করার জন্য পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হওয়ার অপেক্ষা করেনি যাই হোক এই গল্পটার সত্যতা আমি জানি না তবে গল্পটা খুবই ইন্সপায়ারিং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো